পশ্চিমবঙ্গে চালু হবে ভোটার ভেরিফিকেশন, যেটাকে SIR বলা হচ্ছে, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আর এই ভোটার ভেরিফিকেশানে যদি আপনি ডকুমেন্ট ভেরিফিকেশান না করতে পারেন তাহলে আপনার নামটা বাতিল হয়ে যেতে পারে। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে SIR শুরু হওয়ার আগেই বা বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার আগেই আধার কার্ড নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। আপনারা আধার কার্ড দিয়ে ভোটার ভেরিফিকেশান করতে পারবেন কি না বা নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন কি না, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। সুপ্রিম কোর্টের তরফ থেকে এই বিষয়ে কী জানানো হয়েছে নতুন আপডেট দেখাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশনের আগে আবারও আধার কার্ড নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো। দেখুন, এই সংবাদটি কিন্তু আনন্দবাজারে প্রকাশিত হয়েছে, আপনাদেরকে লাইভ আপডেট দেখাচ্ছি। কি কি বলা হয়েছে আপনাদেরকে দেখাই। দেখুন, বলা হয়েছে আধার কার্ড নাগরিকত্বের একমাত্র প্রামাণ্য নথি হতে পারে না, জানালো সুপ্রিম কোর্ট। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু পরিষ্কারভাবে জানানো হয়েছে আধার কার্ড নাগরিকত্বের একমাত্র প্রামাণ্য নথি নয়। কবে প্রকাশিত হয়েছে? সেপ্টেম্বর মাসের দুই তারিখ দু হাজার পঁচিশ, দেখতে পাচ্ছেন বিকেলের দিকে কিন্তু আপডেটটা দেওয়া হয়েছিল, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো কি কি আপডেট উঠে এসেছে আমরা এক এক করে দেখব। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে আধার কার্ড নাগরিকত্বের একমাত্র প্রমাণ হতে পারে না। বিহারের রাজনৈতিক দলগুলি নির্বাচন কমিশনকে এই নিয়ে নির্দেশ দেওয়ার জন্য দাবি তুলেছিল, তা খারিজ করল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, আইন অনুসারে আধারের মর্যাদা নির্ধারিত হয়েছে, আর সেই মর্যাদা বৃদ্ধি করা সম্ভব নয়, অর্থাৎ আধার কার্ডকে কিন্তু কোনো রকম অতিরিক্ত মর্যাদা দেওয়া যাবে না। বলা হয়েছে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা, যেটাকে SIR বলা হচ্ছে আর কি, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সংক্রান্ত মামলায় এর আগে জানিয়েছিল, ভোটার তালিকায় নাম তোলার জন্য অন্য নথির সঙ্গে আধার কার্ডও পরিচয়পত্র হিসাবে গণ্য করা হতে পারে। সোমবারের শুনানিতে তা স্পষ্ট করে জানিয়ে দেয় ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ। আচ্ছা, যাচাইয়ের জন্য অনেক নথির মধ্যে আধারও একটা নথি হতে পারে, এই নিয়ে কিন্তু আগেই আমরা ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম। আবার কিন্তু নতুন একটা আপডেট এসেছে। দেখুন, বলা হয়েছে বিহারে খসড়া ভোটার তালিকা থেকে পঁয়ষট্টি লক্ষ লোকের নাম বাদ যাওয়া নিয়ে মামলা শুনছে শীর্ষ আদালত। সুপ্রিম কোর্ট এর আগে জানায় পহেলা সেপ্টেম্বর পর্যন্ত অভিযোগ জানাতে পারবেন ভোটারেরা। তালিকায় নাম বাদ পড়া নিয়ে অভিযোগ জানানোর সময়সীমা বৃদ্ধি করার আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিল বিহারের বিরোধী দলগুলো। পাশাপাশি বলা হয়েছে, দেখুন, সোমবার সুপ্রিম কোর্টে সেই আবেদন শোনেন বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। লালু প্রসাদ যাদবের দল আরজেডির হয়ে শীর্ষ আদালতে সওয়াল করেন আইনজীবী প্রশান্ত ভূষণ। তিনি সওয়াল করে জানান, বিহারে খসড়া ভোটার তালিকা থেকে পঁয়ষট্টি লক্ষের নাম বাদ গিয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ থাকলেও আধারকে পরিচয়ের একমাত্র প্রমাণ হিসাবে ধরা হচ্ছে না। তারপরেই ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, আধার আইনে আধারকে মর্যাদা দেওয়া হয়েছে, তা বৃদ্ধি করা সম্ভব নয়। পুত্তস্বামীর নির্দেশে পাঁচ বিচারপতির বেঞ্চ আধারকে নিয়ে যে কথা বলেছে তার অন্যথা করতে পারবো না। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে আধারের যে একটা নির্দিষ্ট মর্যাদা রয়েছে তার থেকে অধিক মর্যাদা দেওয়া যাবে না বা নতুন করে কিন্তু কিছু আপডেট করা যাবে না। দেখুন, বলা হয়েছে আধার আইনের নয় নম্বর ধারায় বলা হয়েছে আধার নম্বর বা অথেন্টিকেশন ধারকের নাগরিকত্ব বা বাসস্থলের প্রমাণ হবে না। অর্থাৎ আধার কার্ডের নয় নম্বর ধারায় বলা হয়েছে যে এই আধার কার্ডকে ব্যবহার করে আপনারা নাগরিকত্বের প্রমাণ হিসাবে ব্যবহার করতে পারবেন না বা বাসস্থানের প্রমাণ হিসাবে ব্যবহার করতে পারবেন না। অন্যদিকে দু হাজার আঠেরো সালে সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতির বেঞ্চ মামলায় জানিয়েছিল যে আধার নম্বর কারো নাগরিকত্বের অধিকার অধিষ্ঠিত করতে পারবে না। তো বুঝতেই পারছেন, আধার কার্ড দিয়ে কেউ কিন্তু নাগরিকত্ব বা সিটিজেনশিপও প্রমাণ করতে পারবেন না। SIR সংক্রান্ত মামলার শুনানিতে বিহারের বিরোধী দলগুলির আইনজীবীরা বারবার সওয়াল করেছেন যে ভোটার তালিকায় নাম তোলার জন্য একমাত্র আধারকেই প্রমাণ হিসাবে ধরা হোক বা ডকুমেন্ট হিসাবে ধরা হোক। এই প্রসঙ্গে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, আধারে এত জোর দেওয়া হচ্ছে কেন? নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ আধার, আমরা কখনোই সেটা নির্দেশ দেব না। অর্থাৎ আধার কার্ডকে কিন্তু নাগরিকত্বের যে প্রমাণ সেটা হিসাবে কিন্তু নির্দেশ দেওয়া হবে না। অর্থাৎ আপনারা আধার কার্ড দেখিয়ে নাগরিকত্বের প্রমাণ করতে পারবেন না। নির্বাচন কমিশনের হয়ে সুপ্রিম কোর্টে সওয়াল করেছেন রাকেশ দ্বিবেদী। তিনি সওয়াল করে জানান, ভোটার তালিকায় নাম তোলার জন্য আধারকে প্রমাণ হিসেবে ব্যবহারের উপরে জোর দেওয়া হচ্ছে। তার কারণ বিহারের কিছু জেলায় আধারের সম্পৃক্তি পৌঁছেছে একশো চল্লিশ শতাংশে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিভিন্ন সময়ে অভিযোগ করা হয়েছে যে বহু বাংলাদেশি রোহিঙ্গা অবৈধভাবে দেশে প্রবেশ করে আধার কার্ড তৈরি করেছেন। আর সেই জন্যই ইতিমধ্যে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে আধার কার্ডের যে মর্যাদা ইতিমধ্যে রয়েছে সেটাই থাকবে, অতিরিক্ত মর্যাদা কিন্তু আধার কার্ডে দেওয়া হবে না এবং আধার কার্ড দিয়ে সরাসরি আপনারা সিটিজেনশিপ বা নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন না। তো এই ছিল আজকের মূল আপডেট, মূল ভিডিও, যেটা আমরা বোঝাতে চেয়েছি বা এই মুহূর্তে আনন্দবাজারে যেটা বোঝানো হয়েছে যে আধার কার্ড দিয়ে সরাসরি আপনারা নাগরিকত্বের প্রমাণ করতে পারবেন না। তো এই নিয়ে আপনার যদি কোনো রকম কোনো প্রশ্ন বা জিজ্ঞাসাবাদ থেকে থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।